আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ যাচ্ছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলায় অবস্থিত গজনী অবকাশ কেন্দ্রের উদ্দেশ্যে। তো দেখুন, দুপাশে পাহাড়ি সুন্দর রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। মানে আপনি যদি গাড়িতে করে এই রাস্তা দিয়ে যান তো এমন একটা অনুভূতি আপনি পাবেন যেটা আসলে প্রকৃতিপ্রেমী না হলে বা সেভাবে আপনার মনে যদি প্রকৃতি উপভোগের নেশাটা না থাকে তো আপনি বুঝতেই পারবেন না সেভাবেই। যে দুই পাশের রাস্তা, পাশে যে বৃক্ষ সারি বা রাস্তাটা মানে আপনাকে কিন্তু একরকম উদাস করে দেবে বলা চলে, একদম যেটা সম্মোহিত করে ফেলা বলে সেরকম আপনার ভিতরে একটা আবেগ তৈরি হয়ে যাবে, সম্মোহিত হবার মতো ব্যাপার। অনেকটা রাস্তাগুলো দিনের বেলায় যেমন খুব সুন্দর, আবার এই রাস্তাগুলোই কিন্তু রাতের বেলা আমরা যেমন সিরিয়ালে আহট নামের ভূতের সিরিয়াল আছে ওরকম দেখি, সেরকমটাই দেখা যাবে। কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, যেটা আসলে বলে বোঝানো যাবে না, না ঘুরলে। তো আপনি ঝিনাইগাতির এই যে অবকাশ কেন্দ্রটা গজনী, এখানে আসতে গেলে আপনাকে মূলত শেরপুর শহর থেকে 35 কিলোর মতো আসতে হবে। আর যদি আপনি একবার চান যে শেরপুরের যে সীমান্ত নাকুগাঁও বর্ডার সেটা ঘুরবেন, সেখান থেকে 20 কিলোমিটারের মতো পথ আর কি। তো দেখুন পাশে কিন্তু উঁচু গারো পাহাড়, বেশ তেমন উঁচু বলা চলবে না, তবে মোটামুটি খারাপ না, মধ্যম সারির উঁচু শেরপুরের যে পাহাড়গুলো, এটা গারো পাহাড় শ্রেণীর অন্তর্ভুক্ত। দেখুন রাস্তা কিন্তু খুব উঁচু থেকে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। তো আমরা একটু এগোতে থাকি সামনে। এখন দেখুন বিট কর্মকর্তার কার্যালয়ে আমরা অতিক্রম করলাম। এখন এটা বিট কর্মকর্তার কার্যালয় বলতে বোঝায় যে আসলে বন বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, ওনাদের কার্যালয়। এখানে বন বিভাগের পক্ষ থেকে কিন্তু এই যে পাহাড়ে যত গাছ দেখছেন, গর্জন গাছ, তারপরে আপনার ধরুন একাশিয়া, এই গাছগুলো সব কিন্তু বন বিভাগের তরফ থেকেই, পক্ষ থেকেই রোপণ করা হয়েছে, যেটা পাহাড়ের শোভা অনেক গুণে বাড়িয়েছে। এখন আমরা গজনী অবকাশ কেন্দ্রের ভিতর প্রবেশ করেছি। গজনী অবকাশ কেন্দ্রের লেক আপনারা দেখতে পাচ্ছেন আর কি।
আমরা এই দিক দিয়ে হেঁটে বামের পথ দিয়ে হেঁটে লেকের ওই পারে যাব। সেখানে গিয়ে প্যাডল বোট রাইডটা ভাড়া করব। বেশ সময়টা এখানে যেহেতু হাতে সময় নিয়ে এসেছি, অনেকখানি সময়, মোটামুটি ঘন্টাখানেকের মতো সময় প্যাডেল বোট ভাড়া নেব। তো আসলে কিন্তু 20 থেকে 25 মিনিটের মতো লিমিট করে দেয় যে এর বেশি গেলে আবার ভাড়া গুনতে হবে। তো ডাবল ভাড়াই দেব, দিয়ে ঘুরবো আর কি। আর আবহাওয়াটাও কিন্তু আজকের খুবই ভালো, খুবই ভালো। তো এখানে আমরা একটা নৌকা দেখলাম, কিন্তু এখানে কিন্তু একটা সম্ভবত একটা পাহাড়ি কোনো ছড়া বা খাল থেকে কিন্তু পানি এসছিল। আর এই লেকটা দেখুন, বেশ একটা লাভ শেপ দিয়ে দরজা তৈরি করা হয়েছে ঝুলন্ত সেতুর উপর দিয়ে যাওয়ার জন্য। এখন এই সেতু ধরে ওই পারে যাব, ওখান থেকে প্যাডল বোট নেব, কিছু সময় কাটাবো। এই লেকটা কিন্তু আসলে একটু কৃত্রিমভাবেই তৈরি করা। দেখুন অনেক প্যাডল বোট আমরা দেখতে পাচ্ছি এখানে, চমৎকার সব প্যাডল বোট। আর আজকের আবহাওয়াটা এত সুন্দর যে না রোদ বা একেবারে মেঘাচ্ছন্ন না, খুব সুন্দর একটা আবহাওয়া, ঘোরবার জন্য খুবই উপযোগী। ভাগ্যক্রমে এত সুন্দর আবহাওয়া পাওয়া গেল। প্যাডল বোটগুলো আসলে চালানোর একটা সুবিধা হলো যে বেশ কিছু ক্যালোরি বার্ন হয় শরীর থেকে, ক্যালোরি পড়ে আর কি, মেদ কমে, সাথে মজাদারও লাগে। মজায় মজায় বেশ কিছু শরীর থেকে বাড়তি মেদ ঝরানো যায়।
এই পাশে বাচ্চাদের কেবল রোপ আমরা দেখতে পেলাম। কেবল রোপের আর কি স্টেশন, এখান থেকেই বাচ্চারা কেবল রোপে বেশ লেকের ওই পারে চলে যাচ্ছে।
চুকুলুপি চিলড্রেন পার্কে ঢুকলাম। তো এখানে বাচ্চাদের যে টয় ট্রেন, সেটাতে আরোহণ করলাম। এখান থেকে পাহাড়ের ভিউটা খুব সুন্দর দেখা যায়। টয় ট্রেন থেকে নিচের দিকে পাহাড়টা বেশ নিচুতে, আর টয় ট্রেনটাও বেশ উঁচুতে রাখা হয়েছে। এই টয় ট্রেনে চড়ার অনুভূতিটা সত্যিই আসলে অনেক মনোমুগ্ধকর, আকর্ষণীয়। দেখতেই পাচ্ছেন টয় ট্রেনের স্টেশনটা এমনিতেই পাহাড়ের উঁচুতেই তৈরি করা, তারপর আবার দেখুন স্ট্যান্ড দিয়ে আরও কত উঁচুতে রাখা হয়েছে। এখন যাচ্ছি ওয়াচ টাওয়ার, যে টিলার উপর উঁচুতে অবস্থিত, সেই ওয়াচ টাওয়ারটার সেই টিলাতে উঠলাম আর কি। এখন ওয়াচ টাওয়ার দেখলাম আমরা আর কি।
ওয়াচ টাওয়ারে গেলেই মূল মজাটা, অনেক দূরের পাহাড় দেখা যায়। দেখুন এটা দূরে ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়, সেই পাহাড়গুলো। ওয়াচ টাওয়ারটা অনেক উঁচু, 6-7 তলার মতো উঁচু হবে। সেখান থেকে দূর পাহাড় শ্রেণী দেখা যাচ্ছে। ভালো লাগার অন্যরকম একটা মুহূর্ত আর কি। মূল মজাটাই মনে হয় যে গজনী অবকাশ কেন্দ্রের এই ওয়াচ টাওয়ারে এলেই আসাটা সার্থক, এরকম মনে হয়। দূরের পাহাড় শ্রেণী দেখা, এটাই তো আসলে একটা ব্যাপার। পাহাড় যাদের ভালো লাগে।
কিছু অংশ বাংলাদেশের, কিছু অংশ ভারতের, মানে দিগন্ত জোড়া পাহাড় শ্রেণী, গারো পাহাড় ভারতের মেঘালয় রাজ্যের যে গারো পাহাড়, সেই পাহাড় শ্রেণীর অন্তর্ভুক্ত এইসব পাহাড়। এই পাহাড়গুলো দিয়ে অনেক সময় হাতিরা নেমে আসে, বুনো হাতির দল বাংলাদেশে আক্রমণ করে, ফসলের ক্ষেতে ঢুকে পড়ে। অনেক সময় পাহাড়ে বসবাসকারী মানুষদেরও আক্রমণ করে বসে বন্যপ্রাণী। আসলে আমরা দিন দিন যেভাবে বন ধ্বংস করছি, তাদের প্রাকৃতিক আবাসভূমি নষ্ট করছি, সে কারণে বাধ্য হয়ে তাদের খাবারের সন্ধানে লোকালয়ে ছুটে আসতে হয়।
ওয়াচ টাওয়ারের উপর আপনি কিছু বাইনোকুলার পেয়ে যাবেন, যেটা আসলে 10 বা 20 টাকা দিয়ে ভাড়া নিতে হয় কিছুক্ষণের জন্য। একটু দূরের পাহাড় কাছে দেখবার জন্য অনেকে এটা ভাড়া নিয়ে থাকে। এখানে সতর্কতা স্বরূপ বন বিভাগের তরফ থেকে যে সাইনবোর্ডটা, সেটা দেখলেন আর কি। নাম না জানা পাহাড়ি একটা সুন্দর ফুল, তো এটা বাচ্চাদের জন্য ভূতের রোড আর কি, তা কৃত্রিমভাবে তৈরি, যদিও ভিতর দিয়ে যেতে একটু অন্ধকারাচ্ছন্ন ভাব, অবশ্যই মোবাইলের লাইট জ্বালিয়ে যাবেন। আর এইদিকে সবসময় নিচেই খেয়াল রাখবেন যে কোনো পোকামাকড়, সাপ এইগুলো না থাকে, সেটা খেয়াল রাখতে হবে, যেহেতু পাহাড়ি অঞ্চল, এগুলো থাকা স্বাভাবিক। গজনী অবকাশ কেন্দ্র ঘুরে দেখা শেষ হলো। তো দূর থেকে গজনী অবকাশ কেন্দ্রের পিছনে ফিরে আবার যে ভিউটা নিলাম আর কি, আর কখনো আসাও হবে কিনা জানি না। তো স্মৃতিতে রয়ে গেল গজনী অবকাশ, তার প্রাকৃতিক সৌন্দর্য, গারো পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য।